আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। তো আমার বিগত কিছু ভিডিওতে অনেকে কমেন্টস করছেন যে আমরা 10টা আঙ্গুলের কীভাবে 10 আঙ্গুল দিয়ে কীভাবে টাইপ করতে হয়, কীভাবে কোন আঙ্গুল কোন কিবোর্ডে কোন লেআউটে বা কোন অক্ষরের মধ্যে দিতে হয়, এটা একটু আমাদের দেখালে একটু সুবিধা হয়। আর কোন বিজয় নাকি বা অভ্র, আর আপনার ফন্ট কোন ধরনের ফন্ট নেব, এই জিনিসটা জানতে চেয়েছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। তো আমাদের এই যে টাইপিং ক্ষেত্রে আমরা 10টা আঙ্গুল ইউজ করব। 10টা আঙ্গুল ইউজ ছাড়া আপনি টাইপ করতে পারবেন না। অনেকে আছে এক আঙ্গুল দিয়ে টাইপ করে, যারা প্রফেশনাল না, যাদের এসব চাকরি বাকরি করার ইচ্ছা নাই, যারা নর্মাল একটা দুইটা লেটার লিখলে হয় অফিস আদালতে, তাদের জন্য এই 10 আঙ্গুলে ইউজ করা টাইপ করা প্রয়োজন নাই। কিন্তু আমরা যারা কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এসব পোস্টে চাকরি করতে চাই, তাদের জন্য এই 10 আঙ্গুলে টাইপ শেখা বাধ্যতামূলক। এছাড়া আপনি এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন না। তো আমরা শুরু করি। প্রথমে আপনার ইয়াটা দেখেন, কিবোর্ডটা দেখেন। কিবোর্ডে যতগুলো ওয়ার্ড, এটা 10টা আঙ্গুল দিয়ে এটা কভার করা একটু কষ্ট, কিন্তু আপনাকে এটা শিখতে হবে। আপনার প্রথমে যে থাকে, আমরা এগুলো বলি বুড়ো আঙ্গুল আর ক্যান আঙ্গুল। ফার্স্টে আঙ্গুলটা থাকবে, ক্যান আঙ্গুলটা থাকবে এর উপর, এ এটা কভার করবে, এ নিজেকে কভার করবে, কিউকে কভার করবে, জেডকে কভার করবে। আর একটা জিনিস হলো আপনার এই ক্যান আঙ্গুল দিয়েই আপনার শিফট, কন্ট্রোল, উইন্ডোজ, তারপরে এ কোলন, কমা, এসব সাইন আপনাকে এই ক্যান আঙ্গুল দিয়ে ইউজ করতে হবে। তারপর আপনার এস, এই যে পরের আঙ্গুলটা রয়েছে আপনার, এটা দিয়ে এস, এটা দিয়ে আপনার ধরতে হবে এক্সকে, এস নিজেকে আর ডাব্লিউকে। তারপর আপনার রয়েছে মিডল ফিঙ্গার। এই মিডল ফিঙ্গার কাজ হলো এটা নিজে ধরবে ডিকে। মিডল ফিঙ্গার দিয়ে অনেকে এক্স ধরে, কিন্তু এটা ঠিক না। আপনি মিডল ফিঙ্গার দিয়ে ধরবেন ডি এবং ই, ডি এবং ই, এই দুইটাকে মেনলি এটা ইয়া করা হয়, মিডল ফিঙ্গার দিয়ে ইউজ করা হয়। তারপর এফ, এফটা ধরবেন আপনি এই এফ নিজে একটা ধরবেন এটাকে, তারপর ধরবেন সিকে, তারপর ধরবেন আর কে। এফের অনেক, এই আঙ্গুলের অনেক কাজ রয়েছে। আপনার এটা টিকেও ধরতে হবে, এটা দিয়ে জিকেও ধরতে হবে, এটা দিয়ে এই ভিক্টোরির বিকেও ধরতে হবে আপনাকে। এটার অনেক কাজ, এই আঙ্গুলটার অনেক কাজ। তারপর রয়েছে বুড়ো আঙ্গুল, বাম হাতের বুড়ো আঙ্গুলের কাজ হলো স্পেসে রাখতে হবে। তারপর আমরা আবার ডান হাতে চলে যাই। ডান হাতের ক্ষেত্রে ফার্স্টে শুরু করি বুড়ো আঙ্গুল দিয়ে। এই আঙ্গুলটা এই স্পেস, দুই বুড়ো আঙ্গুলের কাজ হলো এই স্পেস, দুইটা আঙ্গুলের কাজ এই স্পেস দিয়ে। তারপর আপনার এই রিং যে আঙ্গুলটা রয়েছে, এই আঙ্গুল দিয়ে আপনার ধরতে হবে জি, এ জেকে ধরতে হবে, এ জে এইচ, এই দুইটা ওয়ার্ড, তারপর ওয়াই ইউ এন এন্ড বাংলাদেশের বি। বাম হাতের এই আঙ্গুলের মতোই ডান হাতের এই আঙ্গুলটাও অনেক কাজ রয়েছে ওর। B H Y U J N, অনেকগুলো ওয়ার্ড কাজ এটা দিয়ে হবে। তারপর ডান হাতে মিডল ফিঙ্গার দিয়ে কে কে টাচ করবেন, মিডল ফিঙ্গার দিয়ে I K touch করবেন। কারণ আমরা অনেকে আবার এই ফিঙ্গার দিয়ে এইচ এন এবং এম দুইটাকে ইউজ করি। আপনার ইচ্ছা, আপনি যদি এটা কমফোর্ট ফিল করেন আপনি এমকে ধরতে পারেন। তারপরে আপনার এই আঙ্গুল রয়েছে, এই আঙ্গুলে আপনি ধরবেন কে কে এল কে, এল ধরবেন, ও ধরবেন, এই দুইটা কাজই ওই এই আঙ্গুলের কাজ। তারপরটা হলো কান আঙ্গুলের কাজ। কান আঙ্গুলের এটা প্রথম থাকবে কোলনের মধ্যে, কোলন সেমিকোলন দুইটাই এটা দিয়ে ধরবে, আর ধরবে পি কে, পি আর এই আঙ্গুল দিয়েই আপনার শিফট, এ বাম ডানাতে শিফটটা ধরতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এছাড়া আর কোনো অপশন নাই, এটা হলো ব্যাক স্পেস। ব্যাক স্পেসটা আপনাকে অবশ্যই এই কান আঙুল দিয়ে করতে হবে। আর একটা জিনিস মিস করেছি, আমরা যখন চন্দ্রবিন্দু দিব, চাঁদ, যত চন্দ্রবিন্দুর অক্ষর আছে এই চন্দ্রবিন্দুটা এখানে শিফট চেপে বাম হাতে কান আঙুল দিকে শিফট চেপে এই এ দিলে চন্দ্রবিন্দুটা অর্থ আসবে। 7-এর উপরে চন্দ্রবিন্দু আছে। আর যত উপরের অক্ষরগুলো আপনি দিতে চান, যেমন এখানে আপনার রয়েছে ছ, উপরে ঝ, নিয়, এগুলো সবই শিফট বাম হাতের ইয়ে দিয়ে শিফট চেপে তারপর আপনার অক্ষর চাপলে আপনার ইয়েগুলো আসবে, অক্ষরগুলো আসবে, উপরের অক্ষরগুলো। আর নিচেরগুলোর জন্য শিফট চাপা দরকার নাই, এটা এমনি আসবে বাংলার ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে তো আর শুধু ক্যাপিটাল ওয়ার্ডের জন্য আপনার শিফট চাপে যে কোনো ওয়ার্ড চাপবেন তো ক্যাপিটাল ওয়ার্ড চলে আসবে। এখন আপনি ইয়াতে আমরা একটু ইয়াতে দেখি, মনিটরে দেখি।
মনিটরের টাইপের ক্ষেত্রে আমরা যখন ইংলিশ সিলেক্ট করব, ইংলিশের জন্য মানে বিজয় ইংলিশ ফিট থাকবে এখানে। তারপর আপনার এখানে থিম ফ্রন্ট হয়ে গিয়ে আপনার লিখতে হবে Times New Roman, Times New Roman. এখন আপনি ধরেন লিখবেন my country is Bangladesh, প্রথম ওয়ার্ড ক্যামেরার দিকে একটু, প্রথম ওয়ার্ড এম। আপনি এম যদি শুধু শুধু এম লেখেন, স্ক্রিনে দেখবেন স্ক্রিনে আসবে ছোটো হাতের এম। কিন্তু আপনি যদি শিফট চাইপা এম চাপ দেন, শিফট চাপলেন এম দিলেন, বড় হাতের এম চলে আসবে। শিফট চাইপা পি চাপবেন, পি চলে আসবে। এখন আমরা যখন লিখব my country is Bangladesh, তখন প্রথম অক্ষর, প্রত্যেকটা প্রথম অক্ষর ওয়ার্ডের আমরা বড় অক্ষরে দিলাম M I Bangladesh, my name is X, what do you want from me. আপনি যে অক্ষরই লেখেন না কেন, ফার্স্টে আপনাকে প্রথম অক্ষরটা ক্যাপিটাল ওয়ার্ডে লিখে বাকিগুলা ছোটো ওয়ার্ডে লিখতে হবে, স্মল ওয়ার্ডে। তো আমরা টাইপের নর্মাল একটা বেসিক আপনাদের একটু যেটা দেখালাম যে কীভাবে কোন ওয়ার্ডটা কোন জায়গায় ধরবে। তো আমরা একটু টাইপ করার ক্ষেত্রে একটু দেখেন, আমি যখন লিখব my country is Bangladesh, ফার্স্টেই আমার ইয়াটা চলে যাবে, বাম হাতের কান আঙ্গুলটা চলে যাবে শিফটের উপরে, আর ডান হাত দিয়ে এই আঙ্গুল চলে যাবে এম এর উপরে, মাই। ডিসপ্লেতে এম এম চলে আসছে। বাকি সব আগেগুলো মুছে দিই। আবার আমরা লিখি শিফট এম মাই এম, এবং পরের অক্ষরটা ওই আঙ্গুলে দেখেন, এই যে ওয়াই, ওয়াইটা যখন এতে লিখবো আমি কোনো শিফট চাপতেছি না, আঙ্গুল কিন্তু এটা একটু আগে যেটা আপনাদের দেখালাম কোন আঙ্গুল কোথায় কোথায় টাচ করবে ওই আঙ্গুল ওইটা ইউজ করবেন। ভুলেও এই আঙ্গুল নিয়ে চেষ্টা করবেন না, এই আঙ্গুল নিয়ে চেষ্টা করবেন না, বা ছেড়ে দিয়ে অন্য কোনো আঙ্গুল নিয়ে চেষ্টা করবেন না। যতই স্লো হোক আপনাকে অবশ্যই এই আঙ্গুলটা ফিক্স রাখতে হবে। মাঝখানে দুইটা জে এস ফাঁকা থাকবে, আর হাত দুইটা বুড়ো আঙ্গুল এরকম স্পেসের উপরে থাকবে। আপনি একা একা বসে বসে এগুলো হাতের স্পিডটা এভাবে বাড়াবেন। তো ফার্স্টে যেটা করতে হবে আপনাকে, যখন আমি শুরু করতে আমি লিখতে চাই my country is Bangladesh, My country লিখতে হলে এখানে এম লিখলে এমটা ছোটো হাতের আসবে। তো আমাদের ফার্স্টে বাম হাত দিয়ে শিফট চাপে এম লিখতে হবে, তখন আমাদের ডিসপ্লেতে এম চলে আসলো। তারপরে একটা আমার ওদের ওয়ার্ড হলো মাই, ওয়াই। ওয়াইটা লিখতে হলে আমাকে এখানে শিফট চাপা যাবে না, শিফট চাপলে বড় হাতের চলে আসবে ওয়াই, মাই। স্পেস চাপ দিলাম, পরে হলো আপনার শিফট চেপে আবার সি লিখব। শিফট চাপবো ডান পাশে, কারণ আমাদের আঙ্গুলের সিটা এই আঙ্গুলের, সো এই আঙ্গুল দিয়ে এটা দুইটা একসাথে শিফট চাপা সম্ভব না, তাই আগে আমাদের ওইখানে ধরে সি লিখতে হবে। ডান হাত দিয়ে কান আঙ্গুল দিয়ে শিফট ধরে সি লিখে আমরা ডিসপ্লে দেখি। তারপর ও ছোট হাতের, ইউ ছোট হাতের, আর T R Y, country is. এবার একটু আমরা কিবোর্ডে দেখি বাংলাদেশ বড় ওয়ার্ডটা লিখতেছি, আমরা দেখেন কীভাবে বাংলাদেশ প্রথমে বি বড়তে লিখবো আমরা, এখানে শিফট চাপবো বি, তারপর এ এন জি, আমরা আগে বলছি এলটা ধরবে এটা এল, এ এটা A, D E H H, Bangladesh. এখন মনে করতে পারেন যে তো স্লো লিখলে হবে কি না, এখন চেষ্টা আপনাকে বারবার চেষ্টা করতে হবে। একবার দুইবার চেষ্টা করলেন, দেখলেন সফল হলেন না, আপনি ছেড়ে দিবেন, তো আপনার জীবন এমন ব্যর্থ হয়ে থেকে যাবেন। টাইপ এমন একটা জিনিস, এটা হলো ধৈর্যশীল মেধাবীদের কাজ। আপনি ইয়েতে রিটেনে টিকতে পারবেন একদিন বা এক সপ্তাহ পুরো পরিশ্রম করে, এক সপ্তাহ পুরো পরিশ্রম করলে, দিন রাত 24 ঘন্টা পড়াশোনা করলে আপনি এটা ইয়াতে রিটেনে পাশ করতে পারবেন। কিন্তু টাইপ এমন একটা সিস্টেম, আপনার এক মাস লাগবে আপনার মিনিটে 10-15 এরকম ওয়ার্ড ইংলিশ বাংলা এগুলাতে ইউজ টু হতে। তারপর আস্তে আস্তে আপনার স্পিড বাড়বে। একটা সময় দেখবেন আপনার হুট করে 15 থেকে এটা 20-25-এ চলে আসবে। হুট করে কীভাবে আপনার হাত অটো চলে যাবে, ওয়াইতে চলে যাবে অটো, এটা ওয়াইতে চলে যাবে অটো, এ আঙ্গুল আইয়ে চলে যাবে, এ আঙ্গুল বিতে চলে যাবে, আপনি না চাইলেও চলে যাবে। আর ভুল হলে অটো ব্যাক স্পেসে আঙ্গুল চলে যাবে, আপনি বুঝতে পারবেন না যে আঙ্গুলটা কেন চলে গেল। আপনি মেন্টালি আমার সেট আপ হয়ে যাবে। আপনি যখন একটা ভুল ওয়ার্ড চাপবেন তখন ও ধরে নেবে যে এটা ভুল হয়ে গেছে, তখন আপনার অটোমেটিক আঙ্গুলটা ওদিকে চলে যাবে।
আর সবচেয়ে বড় ইস্যু হলো আপনি টাইপ করবেন রাতে ঘুমাইতে যাওয়ার আধা ঘন্টা আগে এবং ঘুম থেকে ওঠার পরপরই আধা ঘন্টা। এর বেশি করার দরকার নেই। এর বেশি করলে একটা সময় আপনার খুব বিরক্ত আসবে। কোনো কিছু বিরক্তি সহকারে করা উচিত না। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট। আমি আগেও বলছি যে আপনার এক মাসের মধ্যে টাইপে ফুল স্পিডে 30-30 হয়ে যাবে এমন সন্তান এখনও বাংলাদেশে জন্ম নেয় নাই বা ওয়ার্ল্ডে জন্ম নেয় নাই। আপনাকে 3-4 মাস অবশ্যই পরিশ্রম করতে হবে এবং এটা ধৈর্যশীল মেধাবীদের কাজ। আমি আগেই বলেছি আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। টাইপে যেমন প্রচুর শ্রম দিতে হবে। শ্রমটা বলতে সকালে রাতে ঘুমানো যাওয়ার আগে, আর মধ্যে যদি সময় ভালো লাগে আপনার দরকার পড়লে আপনি ফেসবুকে চ্যাটিং করেন, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করেন। আমরা তো সারাদিন ফেসবুকে চ্যাটিং করি, কমেন্টস করি। আপনি এই কাজটা এই যেটা আমি শিখাই দিলাম আপনাদের, এই সিস্টেমে করবেন। চ্যাট করেন, ফেসবুকে কমেন্টস করেন, পোস্ট লেখেন, সেম সিস্টেমে, মানে আঙ্গুল যাতে কোনো অবস্থায় এই আঙ্গুল পিতে না যায়, আর এই আঙ্গুল আপনার এক্স ইয়াতে জিতে এসে এসব যাতে না আসে, আর এই আঙ্গুলটাও যাতে বিতে বিতে এ বিতে চলে না আসে, ভিক্টোরিয়া বাংলাদেশে বি আলাদা জন্য চলে আসে। এই প্রত্যেকটা কাজ হলো এই আঙ্গুল দুটোর অনেকগুলো ইয়া নিয়ে কাজ করবে। আর যা আপনাকে শিখাইলাম তাহলে এটার উপরে ফোকাস করবেন। আপনি আঙ্গুল ছাড়া এক আঙ্গুল দিয়ে দুই আঙ্গুল দিয়ে টাইপ করার কোনো চেষ্টা করবেন না। এভাবে পরীক্ষা দিলে আপনি পরীক্ষা পাশ করতে পারবেন না। Thank you সবাইকে। পরবর্তী ভিডিওতে দেখাবেন ইনশাল্লাহ।